Kali Tara Mahavidya Sharasi Bhuvaneshwari Bhairavi Chhinnamasta চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধবিদ্যা চ মাতঙ্গী কমলায়িকা এতা দশো মহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকীর্তিতা। মঙ্গলময়ী করুণাময়ী মা তারা, সকলের মঙ্গল করো মা, জয় মা তারা।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই আজকাল পরশু, আর আজকের অনুষ্ঠান জ্যোতিষ ও আধ্যাত্মিকতায় অমৃত ভবিষ্যৎ। সঙ্গে রয়েছেন সনাতন জ্যোতিষী শক্তির উপাসক শ্রীকৃষ্ণ ভারতী। অনেক অনেক স্বাগত।
হুম, প্রত্যেককে নমস্কার।
তো আজকে আমাদের আলোচনার যেটা মূলত বিষয়, সেই বিষয়টি হচ্ছে শনির দোষে সাফল্য পেতে কৌশিকী অমাবস্যার প্রস্তুতিতে বারোটি রাশির কি করণীয়। এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ সামনের অমাবস্যা হচ্ছে কৌশিকী অমাবস্যা।
হ্যাঁ, একশো সাততম অমাবস্যা মানে সর্বপরিত্রাণ মহাযজ্ঞ সামনের বাইশে অগস্ট। তো সবার আগে আমি বলবো প্রত্যেকের উদ্দেশ্যে, গত সপ্তাহে আমার দুর্গাপুর যাওয়ার কথা ছিল রবিবার, কোনো কারণে আমি উপস্থিত হতে পারিনি। তা সেটা পরিবর্তিত হয়ে আগামী পরশুদিন রবিবার দুর্গাপুরে আর কি চেম্বারের সময়সীমা আছে, যদি কেউ আসতে চান আসতে পারেন, কারণ সবাইকেই যারা আসতে চেয়েছিলেন তাদেরকে সময়টা জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী রবিবার সেটা হবে, শুধুমাত্র দুর্গাপুরের উদ্দেশ্যে। আর দিদি আপনি তো বলেই দেবেন, কারণ কৌশিকী অমাবস্যার আগে রাজ্যের প্রায় প্রত্যেকটি প্রান্তে মানুষ, হ্যাঁ বলে দিন, হ্যাঁ
হুম হ্যাঁ, আমি বরঞ্চ শুরুতে একবার বলে দিই, এটাই ভালো হয়। মেদিনীপুরে পাচ্ছেন তিরিশ আগে, হ্যাঁ মেদিনীপুরে তিরিশে তিরিশে জুলাই, বোলপুরে দোসরা অগস্ট, মালদায় তেসরা অগস্ট, বর্ধমান দশই আগস্ট, বহরমপুর এগারোই আগস্ট, কৃষ্ণনগর তেরোই আগস্ট, মেচেদা চোদ্দোই আগস্ট, কোচবিহার ষোলোই আগস্ট, শিলিগুড়ি সতেরোই আগস্ট, দুর্গাপুর উনিশে আগস্ট, আসানসোল কুড়ি আগস্ট।
মানে এটা কৌশিকী অমাবস্যার আগে প্রত্যেকটি জায়গায় একবার করে অন্তত পাবেন।
আর তারাপীঠে তো আপনি থাকছেন, আর একুশ বাইশ দুদিনই তারাপীঠ।
হ্যাঁ, একুশ তারিখ থেকে তারাপীঠে থাকবো। হ্যাঁ, একুশ বাইশ তেইশ তিন দিন।
এবং আর গৌহাটি, আগরতলা, জামশেদপুরের যারা রয়েছেন তারা অবশ্যই অনলাইনে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ
আর এছাড়া সাপ্তাহিক চেম্বার যেগুলো বারাসাত প্রত্যেক রবিবার, বুধবার গড়িয়াহাট, মঙ্গল বৃহস্পতি শনি, বেহালা শনিবার, বালি শুক্রবার, শেওড়াফুলি সোমবার, হাতিবাগান রবিবার, ব্যারাকপুর মঙ্গলবার চেম্বার।
হুম হ্যাঁ, যারা মানে স্থানীয় জায়গায় আসতে পারছে না তারা অনলাইনে যোগাযোগ করবেন, একদম সহজ সরল পদ্ধতিতে বিচার। আসল বিচার বিষয় হলো বিচারটা ঠিকঠাক ঠিকঠাক করা যাচ্ছে কিনা, সেটা অনলাইন হোক কি চেম্বারে হোক। তো যাই হোক, আজকে আলোচনা রেখেছিলাম যেহেতু কৌশিকী অমাবস্যার যে ঢাকের কাঠিটা আজকের অনুষ্ঠানের মাধ্যমেই আমি আপনাদেরকে করার চেষ্টা করছি, কারণ গতকালই অমাবস্যা ছিল, তারাপীঠ থেকে শ্রাবণী অমাবস্যা কিংবা চিতালগী অমাবস্যার যে হোমযজ্ঞ ছিল, তারপরে কিন্তু সাত তাড়াতাড়ি আবার চলে আসা, ঠিক আজকের দিন থেকে কিন্তু কৌশিকী অমাবস্যার প্রস্তুতি নিই, কারণ আমরা জানি বছরের সবথেকে শ্রেষ্ঠ এবং শক্তিশালী অমাবস্যা হচ্ছে কৌশিকী অমাবস্যা। প্রত্যেকটি অমাবস্যা, প্রত্যেকটি যোগ শ্রেষ্ঠ, কিন্তু কৌশিকী অমাবস্যা হচ্ছে যে কোনো গ্রহ সংস্কার করবার জন্য নিজেদের অচল অবস্থা, নিজেদের ব্যর্থ জীবনকে একটা সফল রূপদান দেওয়ার জন্য কৌশিকী অমাবস্যা একদম মানে একটা পাহাড়ের শিখরে বসে থাকার মতন আর কি। যাই হোক, আলোচনায় কেন আজকে গ্রহরাজ শনিকে রেখেছি তারও একটি কারণ আছে। কারণ আগামী যে বাইশে অগস্ট যে কৌশিকী অমাবস্যা তারাপীঠে যে আমার সর্বপরিত্রাণ মহাযজ্ঞ, সেটি হচ্ছে একশো সাততম। তা আমরা জানি একশো সাত, এটা কিন্তু যোগফল হচ্ছে আট, এটা কিন্তু শনির সংখ্যা।
আট।
তাই শনিকে কিন্তু আজকে আলোচনায় রেখেছি। দেখুন, আমি প্রত্যেককেই বলবো যারা কৌশিকী অমাবস্যায় গ্রহ সংস্কার করতে চাইছেন যোগাযোগ রাখতে পারেন তো অবশ্যই, কিন্তু তার সাথে সাথে অনেকে চান, দেখুন ভিড় একটা ফ্যাক্টর বটে। কৌশিকী অমাবস্যায় এত মানুষ যে দিনের বেলায় মানুষ মানুষকে চিনতে পারে না, পাশাপাশি মানুষ হারিয়ে যায়। তো সবাইকেই বলবো, তার মধ্যে থেকেও মানুষ যায় তারাপীঠে হোমযজ্ঞে অংশগ্রহণ করে। তো যারা যেতে চাইছেন তারা এখন থেকেই কিন্তু একটা ব্যবস্থা, সেটা ট্রেনের টিকিট হোক কিংবা আগাম একটা ব্যবস্থা নিয়ে রাখতে হবে। কারণ কৌশিকী অমাবস্যা কিন্তু আর পাঁচটি অমাবস্যার মতন নয়, সেটা অত্যন্ত, সেটা কিছু ব্যয় সাপেক্ষ এবং অনেক জনবহুল থাকে সেই সময়টা। তা আপনারা অবশ্যই কিন্তু প্রস্তুতি নিয়ে রাখবেন। এবারে বলি, <clears throat> মানুষের জীবনে তো বিভিন্ন, শুধু শনির সমস্যা না, বিভিন্ন গ্রহের তো বিভিন্ন রকমের সমস্যা থাকে। যদিও আজকের মূল প্রতিপাদ্য বিষয়টা শনিকে নিয়ে, শনিকে নিয়ে আমরা কি করতে পারি। বারোটি রাশি, বারোটি রাশির প্রত্যেক জাতক জাতিকা, আমি সবাইকে একই সরল রেখায় আনতে চাইছি যে আপনারা যদি শুধুমাত্র শনির জন্য নয়, বিভিন্ন গ্রহদোষ সমস্যার জন্য যদি এই কাজটি করতে পারেন, তাহলে কিন্তু আপনারা অনেকাংশে কিন্তু মুক্তি লাভ করবেন। দেখুন, কৌশিকী অমাবস্যার আগে আমাদের অনেক ধরনের প্রস্তুতি থাকে। ধরুন একটি যেরকম যে কোনো ফাইনাল খেলার আগে মানুষের অনুশীলন ম্যাচ থাকে, কিংবা বিভিন্ন রকমের গ্রুপ পর্যায়ে ম্যাচ থাকে, কিংবা একটি পাত্রপাত্রীর বিয়ের অন্তিম লগ্নে যখন বিবাহ হয় তার আগেও যেরকম আমাদের অনেক প্রস্তুতি থাকে, ঠিক কৌশিকী অমাবস্যা কিন্তু আমার জন্য নয়, আপনার জন্য নয়, প্রত্যেকের জন্য। যারা জ্যোতিষকে মানেন, জ্যোতিষকে মেনে আগামী দিন পথ চলতে চান এবং যারা জানেন যে কৌশিকী অমাবস্যার তারাপীঠেই শ্রেষ্ঠ যে কোনো ধরনের পুজো এবং তন্ত্র ক্রিয়া করবার জন্য। কারণ দেখুন, এই অমাবস্যাতে আমরা জানি যে বশিষ্ঠদেব থেকে শুরু করে বামা মানে বামাখ্যাপা প্রভৃতি নগেন বাবা প্রত্যেকে কিন্তু এই বশিষ্ঠ এই কৌশিকী অমাবস্যা কিন্তু সিদ্ধলাভ করেন। মানে কথিত আছে, আমরা যদি ওখানে গিয়ে যদি সেদিনকে একটি পাটকাঠিও যদি জ্বালিয়ে রাখি তাহলেও আমাদের পুণ্য। এটা হচ্ছে কথার কথা, কিন্তু যে যাবতীয় কাজ কিন্তু আমাদের স্বাস্থ্যসম্মতভাবে করতে হবে। দেখুন, কেউ আমার শত্রু নয়, তো এই মুহূর্তে এই কথাটা আপনাদেরকে না বললেই নয়। আমরা কিন্তু বিভিন্ন রকমভাবে গ্রহগত বৈশিষ্ট্যগুলো জানছি, রচনাধর্মীর মতন সবাই বলছে, প্রত্যেকেই বলছে, কিন্তু জ্যোতিষ অঙ্কটা না অন্য জায়গায়। দেখুন, সবাই সবার কাজ করছে, আমি সবার সবাইকে একটি সবাই আমার শুভাকাঙ্ক্ষী কিংবা আমিও সবার শুভাকাঙ্ক্ষী, আমি কারোর শত্রু হতে চাই না। কিন্তু যখন মানে মানুষ গ্রহরাজ শনিকে নিয়ে এরকম আলোচনা করছে যেন পাশের বাড়ি কোনো রাগী ব্যক্তি যেন বাড়ির দরজায় বসে আছে আমাকে শাস্তি দেওয়ার জন্য, শুধুমাত্র তা নয়, কিংবা রাহুকে নিয়ে আমরা এরকম একটা আলোচনা শুনছি সমাজ মাধ্যমে বারবার করে, যেন পাড়ার একটা বখাটে ছেলেকে নিয়ে আমরা আলোচনা শুনছি। শুধু আলোচনাটা শুনলে কিন্তু হবে না, আমরা তো উপদেশ অনেকের থেকে অনেক কিছু পাই, কিন্তু সিদ্ধান্ত গ্রহণ সঠিক সময় কিন্তু আমাকে করতে হবে। শুধু সমস্যা জানলে হবে না। দেখুন, আমি মনে করি প্রত্যেকটা সমস্যা তার একাধিক একাধিক সমাধানের চাবিকাঠি নিয়ে কিন্তু সেই সমস্যার জন্ম হয়। আমরা কিন্তু সেই সমাধানের চাবিটা সঠিক সময় খুঁজে পাই না। দেখুন, জানলে হবে না, আমাদেরকে কিন্তু যথাবিহিত ব্যবস্থা গ্রহণ করতে হবে। যার জন্য কিন্তু এই কৌশিকী অমাবস্যার ঢাকের দামামা আমি আজকে শুরু করলাম। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে বারোটি রাশি আমি জানি, আমরা মানে একটু গল্পের আকারে বলি, আমরা যখন মহাজাগতিক নিয়ে নেবেন, আচ্ছা ঠিক আছে নিয়ে নিন, তারপর আমি একটু আমাকে মনে করিয়ে দেবেন, নাহলে লাইনটা আমি আবার ভুলে যেতে পারি, বলা যায় না।
একটা টেলিফোন নিয়ে নেব? নিয়ে নিন। হ্যাঁ হ্যাঁ, গল্পর আকারে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওকে।
নমস্কার, কে রয়েছেন?
আমি বলছি, নমস্কার। হ্যাঁ, আমি এই যাদবপুর থেকে পাপিয়া চৌধুরী বলছি।
পাপিয়া চৌধুরী, কোথা থেকে বলছেন?
যাদবপুর থেকে, যাদবপুর।
যাদবপুর থেকে। কার সম্পর্কে জানবেন?
আমার মেয়ের সম্বন্ধে।
অনুষ্ঠান দেখেন নিয়মিত?
অনুষ্ঠান দেখি।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন মেয়ের।
ওর পঁচিশ এগারো উনিশশো বিরানব্বই।
পঁচিশ এগারো
হ্যাঁ,
পঁচিশ এগারো উনিশশো বিরানব্বই। সময়?
সময় ভোরবেলা তিনটে পঞ্চান্ন।
তিনটে পঞ্চান্ন।
মানে সেটা কি চব্বিশ তারিখ রাত বারোটা পার করেছে বলে পঁচিশ তারিখ বললেন?
হ্যাঁ, পঁচিশ তারিখ বলেছে।
আচ্ছা, কোথায় হয়েছেন?
কলকাতায়, দক্ষিণ কলকাতা, দক্ষিণ কলকাতা।
কলকাতা। ঠিক আছে।
আচ্ছা, মানে আপনার ছিল হচ্ছে বুধবার তুলা, হ্যাঁ মানে ওই তো, মানে ওনার মেয়ের বুধবার জন্ম, মানে মঙ্গলবার শেষ রাতি হয়ে বুধবার জন্ম, তুলা লগ্ন, বৃশ্চিক রাশি।
ওনার মেয়ের।
আচ্ছা আমি একটু হরস্কোপে আসছি, দাঁড়ান একটু ধরুন। হ্যাঁ হুম আচ্ছা লগ্নে, আচ্ছা দাঁড়ান এক সেকেন্ড। প্রথমত আসি, আচ্ছা তুলা লগ্ন বৃশ্চিক রাশি, এটা তো আপনার জানা ছিল নিশ্চয়ই।
হ্যালো,
হ্যাঁ, এটা জানা ছিল।
আচ্ছা এবার আমি একটু আপনার মেয়ের জন্মছকে আসছি। লগ্নের দ্বিতীয়ভাবে রবি বুধ চন্দ্র রাহু, তৃতীয়ভাবে শুক্র, চতুর্থভাবে শনির অবস্থান, লগ্নের অষ্টমে কেতু, দশমে হচ্ছে নিচস্থ মঙ্গল অবস্থান করছে, একাদশভাবে হচ্ছে এই দ্বাদশভাবে হচ্ছে বৃহস্পতি। আচ্ছা এই জন্মছক এখন হচ্ছে মেয়ের বয়স হচ্ছে প্রায় তেত্রিশের কাছাকাছি, তাই তো? হ্যাঁ, তাহলে আপনার মূলত প্রশ্ন কি নিয়ে, মানে এই মুহূর্তে কি মানে নিশ্চয়ই কেরিয়ার নাহলে বিবাহিত জীবন নিয়ে আপনার প্রশ্ন?
হ্যাঁ। না, কেরিয়ার মোটামুটি একটা মানে IT ফার্মে চাকরি করে, কিন্তু ওর বিয়েটা কিছুতেই ম্যাচিং করছে না।
হুম
আমরা দেখে যাচ্ছি, হয় মাঙ্গলিক হচ্ছে, নয় মেয়ের পছন্দ হচ্ছে না, নয় অন্য কিছুতে আটকে যাচ্ছে, কিছুতেই ম্যাচিং করছে না।
হুম দেখুন আমি দুটো কথা বলে দিই। আচ্ছা, মেয়ে যেহেতু চতুর্থভাবে শনির অবস্থান স্বক্ষেত্রে, ঠিক আছে, আচ্ছা, এবং পঞ্চমপতি শনি হচ্ছে ওর সেই চতুর্থভাবে অবস্থান করছে, অর্থাৎ এই তুলা লগ্নের জাতিকা যেহেতু শনি হচ্ছে ওর এক ধরনের রাজযোগকারী গ্রহ যে স্বক্ষেত্র অবস্থান করছে, তা মেয়ের তো এডুকেশন তো তো ঠিকঠাক হয়েছে, মানে কি টেকনিক্যাল কোনো পড়াশোনা করেছিল নাকি?
হুম। হ্যাঁ হ্যাঁ, টেকনিক্যাল বিটেক।
তা এখন কি চাকরি বাকরি করছে?
হ্যাঁ, এখন IT ফার্মে এমনি প্রাইভেটে চাকরি করছে।
মানে চাকরি বাকরি নিয়ে তো কোনো সমস্যা নেই, মেন সমস্যা হচ্ছে বিবাহিত জীবন নিয়ে, তাই তো?
হ্যাঁ, ব্যাঙ্গালোরে। না,
মানে
বিয়েটা হচ্ছে না,
ব্যাঙ্গালোরে থাকে, আমরা ব্যাঙ্গালোরের ছেলে।
হ্যাঁ বলুন কি বলছেন?
আমার মেয়ে ব্যাঙ্গালোরে থাকে, তো ওই জন্য ব্যাঙ্গালোরে থাকা ছেলে দেখছি, কিন্তু আমরা দেখেই যাচ্ছি, কিন্তু কিছুর সঙ্গে কুষ্টিতে মিলছে না
হ্যাঁ
মানে আপনার মেয়ে চাকরি সূত্রে ব্যাঙ্গালোরের বাসিন্দা, আপনারা ছেলে যখন খুঁজছেন ব্যাঙ্গালোরের ছেলে খুঁজছেন যে সেও ব্যাঙ্গালোরে থাকবে, কিন্তু আপনাদের পছন্দ হচ্ছে না, কিছু না কিছু
জন্মছকে। হ্যাঁ হ্যাঁ, পছন্দ না, কোনো না কোনো ভাবে আটকে যাচ্ছে, হয় ছেলের শেষের দিকে দেখা গেল মাঙ্গলিক।
হ্যাঁ, মানে যারা না না মানে কোনোভাবে আটকে যাচ্ছে কি, এটাকে বিলম্বিত।
চয়েসে গিয়ে চয়েসে গিয়ে
দেখুন এই ধরনের চার্টের ক্ষেত্রে হ্যাঁ লেট ম্যারেজ হয়, মানে বিলম্বিত বিবাহ কেন হয় বলে দিচ্ছি, শুনে নিন।
হ্যাঁ
যেহেতু তুলা লগ্নের জাতিকা সপ্তমপতি মঙ্গল, মানে যেখান থেকে আমরা বিবাহস্থানে বিচার করি সেটা হচ্ছে দশমের নিচস্থ অবস্থায় রয়েছে কর্কট রাশির ভাবে, কেমন? এবং মঙ্গল শনির সমসপ্তম দৃষ্টতে এটা এক ধরনের বীজযোগ সৃষ্টি হলো, ঠিক আছে? এবং জন্মছকের দ্বিতীয়ভাবে অর্থাৎ ভাগ্যপতি বুধ, সেটা হচ্ছে চন্দ্ররাহুর যে চণ্ডাল যোগ সৃষ্টি করলো, সেই চণ্ডাল যোগের সৃষ্টির মধ্যে আবার বুধের সহাবস্থান হলো, অর্থাৎ ভাগ্যপতি, অর্থাৎ কি হলো এখানে সপ্তমপতিও এখানে অধোগত এবং ভাগ্যপতি হচ্ছে চণ্ডাল যোগ সৃষ্টি করলো চন্দ্ররাহু, তার সাথে সহাবস্থান করলো, হ্যাঁ, এবং বিবাহ প্রতিকারক মঙ্গল শনির সাথে সমসপ্তম দৃষ্টিতে আবদ্ধ এবং সেই বিবাহস্থানের অধিপতি গ্রহ মঙ্গল হচ্ছে নিচস্থ অবস্থান। তাহলে বোঝাই যাচ্ছে যে বিবাহিত সম্পর্কে মানে বিবাহিত জীবন সম্পর্কে একটা কিন্তু সমস্যা আছে। হ্যাঁ, তাহলে এই জায়গাটাকে একটু আপনাদের প্রতিকার কিংবা গ্রহ সংস্কার করতে হবে। আমার কথাটা বুঝতে পারছেন? শুনতে পারছেন আমার কথা?
হ্যাঁ, বুঝতে পারছি।
মানে কেন বিবাহিত জীবনের সমস্যাটা হচ্ছে বুঝতে পারছি?
বিয়ে দেখছি।
মানে কেন এখনো মানে বিয়ে যে এখনো কেন সংগঠিত হয়নি বোঝাতে পারলাম?
হ্যাঁ,
কারণ বিয়ের স্থানের যে লর্ড, সেই মঙ্গল হচ্ছে নিচস্থ, সেই মঙ্গল হচ্ছে শনির সাথে সমসপ্তম দৃষ্ট বিনিময়, ভাগ্য প্রতিকারক বুধ হচ্ছে চণ্ডাল যোগ সৃষ্টি করলো, তার সাথে সহাবস্থান করছে।
হুম, হ্যাঁ।
এই জায়গাগুলোকে একটু আলোকপাত করতে হবে, তাহলে দেখবেন দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি, খুব বেশি হলে মার্চ, আপনি যদি সঠিক পদক্ষেপ এখনই নিতে পারেন, কেমন, তাহলে দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাস আমি আপনাকে ডেডলাইন দিয়ে দিলাম, বিবাহ হয়ে যাবে।
এখন আপনি কৌশিকী অমাবস্যাটাকে পুরোপুরি কাজে লাগান।
অবশ্যই কাজে লাগাতে পারেন। আমার কথাটা
গড়িয়াহাটে উনি যাদবপুরে থাকেন, গড়িয়াহাট চেম্বার।
আমি যেগুলো বললাম সুস্পষ্টভাবে বোঝাতে পেরেছি কি?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ, যদি আপনি হ্যাঁ এই সময়টাকে যদি একটু কাজে লাগান, এই গ্রহ সংস্কার যদি এই মুহূর্তে করতে পারেন ভালো যোগে, তাহলে দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে আপনার মুখে আমি মানে একটা হাসির সংবাদ পাবো, এটুকু আমি একশো পার্সেন্ট নিশ্চিত। কেমন?
আমরা খুব টেনশনে আছি, খুব
টেনশন?
হ্যাঁ, আমি আপনি টেনশন করবেন না, আপনি গড়িয়াহাটে মঙ্গল বৃহস্পতি শনি ওনার চেম্বার, আপনি চাইলে গড়িয়াহাটে যোগাযোগ করে নিতে পারেন।
চিন্তা করছি।
আমরা ছিলাম, আপনি বলেছিলেন গল্পের আকারে এগোবেন।
হ্যাঁ হ্যাঁ, গল্পের আসলে কেন বারোটি রাশি বলছি, পূর্ব থেকে পশ্চিম গোলার্ধে আমাদের যে মহাজাগতিক যে আমাদের যে জন্ম রাশি, হ্যাঁ, যে যখন যে রাশিতে আমাদের জন্ম হয় সেই রাশিতে কিন্তু আমাদের চন্দ্র থাকে। দেখুন, ঈশ্বর আমাদের বানিয়েছে, অদ্ভুতভাবে কিন্তু বানিয়েছে। পৃথিবীতে প্রায় সাতশো কোটি মানুষ, কিন্তু দেখুন প্রত্যেকের সাথে প্রত্যেকের এক চুল হলেও কিন্তু পার্থক্য আছে, একটি ব্যবধান আছে, ঠিক আছে? সুতরাং সেই মানুষের থেকে যদি হৃৎপিণ্ড যদি ঈশ্বর কেড়ে নিয়ে মানুষকে তৈরি করতেন তাহলে কিরকমটা হতো। সুতরাং চন্দ্রের কিন্তু একটা বিশাল আধিপত্য কিন্তু জীবনে আছে, কারণ জন্মকালীন চন্দ্র যেই রাশিতে অবস্থান করে সেটাই আমাদের রাশি। তাই রাশি অনুযায়ী আমাদের কী কী করতে হবে সেটা তো বলবো। এবার শনি, দেখুন জীবনে শনির ভূমিকা আমি অনেক আগে বলেছি, অনেকবার বলেছি, ঘড়ির কাঁটার মতন। প্রত্যেকটা মুহূর্তে আমরা কি ধরনের কাজ করলে সফলতা পাবো, আমাদের বিবাহিত জীবন, কি এই যে এই যে এই এই জন্মছকে শনির কারকতার জন্য বিবাহ আটকাচ্ছে, কিন্তু দেখুন এই শনির জন্য কিন্তু মেয়েটির যেহেতু শনি সক্ষেত্র অবস্থান, তাই পড়াশোনা ভালো হয়েছে, কিন্তু মঙ্গল শনি সমসপ্তমের জন্য এর বিবাহ স্থানে কিন্তু একটা বিড়ম্বনা তৈরি হলো। তাই শুধু বিবাহ ক্ষেত্রে নয়, কর্মক্ষেত্রে হতে পারে। কর্মপতি শনি যদি আপনার নিজস্ব হয়, দেখুন সাড়ে সাতি ঢাইয়া শনি যদি অধোগত হয়, শনি যদি কোথাও দৃষ্টি থাকে, সেই সেই জায়গাগুলো আমাদের নেতিবাচক স্থান তৈরি হয়। কিংবা শনি যদি কোনোভাবে যদি শত্রু গৃহে যদি অবস্থান করে, বিশেষত মেষ রাশির ভাবে, সিংহ রাশির ভাবে, তাহলে কিন্তু শনি পীড়িত হয়। জন্মছকে শনি সপ্তমভাবে থাকা ভালো নয়, জন্মছকে শনি নবমভাবে থাকা ভালো নয়, ভাগ্য বিড়ম্বনা দেয়। শনি থাকলেই হবে না, কিন্তু শনির কারকতাটা বুঝতে হবে। তাই বলছি জন্মছকে আপনার শনি কিরূপ আচরণ করছে, কি আচরণ সে পারফর্ম করছে শনি, সেটা কিন্তু সবার আগে কিন্তু আপনাকে নির্ণয় করতেই হবে। এবং এবারে আসি, আগে একটু বলে দিই, আগামী কৌশিকী অমাবস্যার জন্য প্রত্যেকেই জানেন যে আমার যে মহাযজ্ঞ হয়, দেখুন কোনো উঠোনে নয়, বাগানে নয়, বাড়ির ছাদে নয়, আমি গ্রহ সংস্কার করবার জন্য যারা আমার সাথে যোগাযোগ রাখেন প্রত্যেকটা মুহূর্তে, তারা জানেন যে আমাকে দু একটি পক্ষ সময় দিলে মানুষ সফলতা পায়। এটা হচ্ছে আলটিমেট ঘটনা, ঠিক আছে? তা সুতরাং কোনো এদিক ওদিক নয়, আমার গ্রহ সংস্কার করবার জন্য আমি একটা ট্রান্সপারেন্ট ব্যবস্থা, live হয়, মানুষকে ডাকি, আসতেও পারেন, বাড়িতে বসেও দেখতে পারেন।
হুম হুম
আমি প্রত্যেকটাই বলছি, যেমন আগের বার কৌশিকী অমাবস্যায় আমার দুটো যজ্ঞ হয়েছিল, দুটো পার্টে, একটি দিনের বেলা একটি রাত্রের বেলা। দিনের বেলাটা কেন? বিশেষ করে মহিলারাও কিন্তু যান, বাচ্চারাও যান, বাচ্চা মানে একদম বাচ্চা নয়, তা তাদের জন্য কিন্তু আমরা দুপুরবেলা যজ্ঞের ব্যবস্থা থাকে। এবার যেমন এগারোটা পঞ্চান্নর সাথে সাথে বারোটা থেকে আমার প্রথম যজ্ঞ, এবার আরেকটি যজ্ঞ থাকবে সেটা রাত্রেবেলা, সেটা পুরুষরা যারা যেতে পারবেন তাদের জন্য, ঠিক আছে?
হুম হুম
সুতরাং ব্যবস্থা কিন্তু আমি সেভাবেই রাখি। সুতরাং সঠিক জায়গায় সঠিক ক্ষেত্রে শাস্ত্রীয়ভাবে গ্রহ সংস্কার করতে হবে, তাহলে জীবনে আপনি সফলতা পাবেন।
এবং এই পঞ্চাঙ্গ অনুসারে।
এবং পঞ্চাঙ্গ অনুসারে করতে হবে। এবং প্রাথমিক কর্তব্য, দেখুন আপনি কাকে দায়িত্ব, আমার এই অবয়ব যদি আপনার পছন্দ হয়, যদি মনে হয় যে আমার দ্বারা আপনার উপকার, আমি আপনার উপকারে আসতে পারি, তাহলে তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বলতেই পারেন। কিন্তু যেটা প্রাথমিক কাজ, যেটা জন্মছকের নির্ণয়, কারণ গ্রহ সংস্কার কি করব, কার কার করব, আমাকে তো জানতে হবে বিষয়টা, ঠিক আছে? তো যাই হোক, আজকের আলোচনাটা যেভাবে আমি শেষ করতে চাইছিলাম, বারোটি রাশি যে যেই প্রান্তে আছেন ctvn প্রত্যেক দর্শক মণ্ডলীদের উদ্দেশ্যে বলছি, গ্রহ সংস্কার কি করেছেন, কিভাবে করেছেন এতদিন জানি না, আমি আপনাদের নতুনভাবে নতুন নিয়মে বলছি, কারণ কালসর্পটাও আপনাদেরকে বলেছিলাম শ্রাবণ মাস খুব ভালো সময় কালসর্পের জন্য, বিবাহিত সমস্যার জন্য এবং যে কোনো ধরনের শারীরিক কোনো ক্লেশের জন্য শ্রাবণ মাসকে প্রাধান্য দিতে পারেন। এবং শ্রাবণ মাসের পরেই হচ্ছে কিন্তু এই সেই ভাদ্র মাস কিন্তু পড়ে যাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, মানে পরপর দেখুন, তন্ত্রের আদিদেব শিব আমরা জানি, হ্যাঁ, এই যে শিবের যে নৃত্যের যে ঝঙ্কার, সেই সেই সেখান থেকে যে আমরা ধ্বনি পাই, সেই ধ্বনির মিশ্রণে কিন্তু মন্ত্রের উৎপত্তি।
হুম
তা সুতরাং ব্যাপারটা জানতেই হবে, সব কিছু কাকতালীয় মানে দেখে নিলাম খুব সহজে, সেগুলোকেই মান্যি করবার চেষ্টা করলাম, তাহলে কিন্তু আপনি ব্যর্থ হবেন। দেখুন, আপনাকে সঠিক সময় সঠিক পদক্ষেপটা নিতে হবে। কি আগে বলে দিই, নাহলে আবার ভুলে যাব। বিশেষত সিংহ রাশি, এবং কতক্ষণ সময় আছে, সময় আছে তো মোটামুটি দু চার মিনিট, মানে একটু বলে দিই, নাহলে আর ফোনটা অ্যাটেন্ড করা যাবে না, মাফ করবেন, এটা একটু বলে দিই, তারপর যদি সময় হয়।
হ্যাঁ, সময় আছে, ফোনও আছে আমাদের সঙ্গে,
আচ্ছা, বিশেষত সিংহ রাশি যাদের অধিপতি গ্রহ হচ্ছে রবি, কেবলমাত্র সিংহ রাশি জাতক জাতিকারা আগামী তিনটে রবিবার সময় পেয়ে যাবেন কৌশিকী অমাবস্যার আগে। এটা হচ্ছে আপনাদের প্রস্তুতি। নম রিং রিং স, এটি স্ক্রিনে দিলে খুব ভালো হতো, সময়ের অভাবে দিতে পারলাম না আজ। নম রিং রিং স, এই বীজ মন্ত্র একশো আট বার, আঠাশ বার, নাহলে দশ বার রবিবার করে করতে হবে। খুব সহজ, প্রত্যেক দিন একেবারেই নয়। এই সামনে থেকে রবিবার থেকে তিনটে রবিবার করুন, পরশু রবিবার, তারপরে রবিবার, তারপরে রবিবার, কৌশিকী অমাবস্যা পর্যন্ত তিনটে রবিবার করুন।
মানে পরশু রবিবার থেকে।
নম রিং রিং স, যারা সিংহ রাশির জাতক, লাল চন্দন জমাবেন একটি যে কোনো পাত্রে প্রত্যেক রবিবার। লাল চন্দন একটু একটু করে গুঁড়ো হতে পারে কিংবা বাটা হতে পারে, জমাবেন। সেটা কি করতে হবে আমি ঠিক সঠিক সময় বলে দেবো। কর্কট রাশি যারা যারা আছেন, অধিপতি যারা চন্দ্র গ্রহ যাদের অধিপতি, তিনটে সোমবার, সামনে সোমবার, পরের সোমবার, তারপরের সোমবার, নম সৌম দন্তেশ্বর, নম সৌম গ্লৌম স, এই বীজমন্ত্র ঘুম থেকে উঠে স্নানের পর একশো আট আঠাশ অথবা দশ বার পাঠ করবেন। তিনটে বেলপাতা সংগ্রহ করবেন, শুধুমাত্র যারা কর্কট রাশি, উল্টো পাল্টা করলে কিন্তু একদম চলবে না, হ্যাঁ, শুধুমাত্র যারা কর্কট রাশি তিনটে বেলপাতা সোমবার করে সংগ্রহ করবেন, তিনটে সোমবার, ঠিক আছে, কৌশিকী অমাবস্যা আগ পর্যন্ত। সেটাকে শ্বেতচন্দন মাখিয়ে একটি যে কোনো পাত্রে সেটাকে রেখে দেবেন। এটা গেল উপাচার, বিরাট উপাচার। যারা মেষ এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকা, মেষ এবং বৃশ্চিক অর্থাৎ যারা মঙ্গলের জাতক জাতিকা, ঠিক আছে, নম রিং রিং স, নম রিং রিং স, একশো আট আঠাশ নালে দশ বার, ঠিক আছে। ফলন্ত গাছের মৃত্তিকা, যে গাছে ফল হয় তার গোড়া থেকে একটু মাটি খুঁড়ে এনে ওই মঙ্গলবার করে, তিনটে মঙ্গলবার যে কোনো একটা পাত্রে এটা জমিয়ে রাখবেন। জমিয়ে রাখার পর কি করতে হবে ঠিক সঠিক সময় আমি বলে দেবো, হ্যাঁ। মিথুন এবং কন্যা রাশির যারা জাতক জাতিকা আছেন, অর্থাৎ যারা বুধের জাতিকা অথবা জাতক, নম হৈং হ হৈং হৌং রাং স, একবারই বললাম, সতেজ যে কোনো গাছের পাতা, কচি পাতা, সতেজ কচি পাতা একটা হোক দুটো হোক তুলে এনে বাড়িতে কাচের পাত্রে রেখে দেবেন। তিনটে বুধবার, সামনে বুধবার, পরে বুধবার, তারপরে পরে বুধবার, কৌশিকী পর্যন্ত। বোঝাতে পারছি কি বিষয়টা? প্রত্যেক রাশির জন্য কিন্তু আলাদা আলাদা উপাচার।
একদম একদম।
তারপরে ফাইনাল খেলায় কি করতে হবে সেটা তো পরের ব্যাপার, সে পরে বলবো। ধনু রাশি এবং মীন রাশির জন্য, অর্থাৎ যারা বৃহস্পতির জাতক জাতিকা আছেন, নম ক্রৌং কয় রফলা ঔকার, নম ক্রৌং ক্রৌং স, বুঝতে না হলে হেল্পলাইন মানে ফোন করবেন, বলে দেবো, স্ক্রিনে তুলতে পারলাম না সময়ের অভাবে। গোটা কাঁচা হলুদ নিজের হাতের এক কর কাঁচা হলুদ নিয়ে এসে জমাবেন তিনটে বৃহস্পতিবার, বাড়িতে যেখানে টাকা পয়সা থাক রাখেন সেখানে রেখে দেবেন তিনটে বৃহস্পতিবার, আগামী তিনটে বৃহস্পতিবার। কি করণীয় আমি পরে বলে দেবো। বৃষরাশি এবং তুলা রাশি, অর্থাৎ যারা শুক্রের জাতক জাতিকা, নম রৌং রিং হ, রৌং রিং স, অল্প মধু, পঁচিশ গ্রামের শিশি হতে পারে, পঞ্চাশ গ্রামের শিশি হতে পারে, বাজার থেকে কিনে এনে শুক্রবার করে সংগ্রহ করে বাড়ির পূর্ব দিকের ঘর অথবা ঈশান কোণে যদি কোনো জায়গা থাকে সেখানে স্টোর করে রাখুন তিনটে শুক্রবার। এই কৌশিকী অমাবস্যার আগে যারা গ্রহ সংস্কার করাতে চাইছেন, যারা মনে করছেন যে আর নয়, অনেক হয়েছে, আর আজে বাজে জিনিস নয়, সঠিক নিয়মে সঠিক ক্ষেত্রে তারাপীঠে যেখানে সত্যিকারেরই গ্রহ সংস্কার হয় সেখানে নিজের পরিত্রাণ ঘটাবো কেবলমাত্র তাদের জন্য।
এটা কিন্তু সবার জন্য নয়, যারা গ্রহ সংস্কারে আগ্রহী, যারা জীবনে ভালোভাবে বেঁচে থাকার জন্য আগ্রহী তাদের জন্য বলছি, ঠিক আছে? যারা মকর রাশি এবং কুম্ভ রাশির জাতক জাতিকা, অর্থাৎ শনির জাতক জাতক জাতিকা যারা, তারা কি করবেন? নম সৌং, এক্ষেত্রে তালিবর্ষা দন্তেস্বর নয় কিন্তু, হ্যাঁ, নম সৌং সৌং স, অল্প সর্ষে তেল জমাবেন শনিবার করে, তিনটে শনিবার। সেই সর্ষে তেলের মধ্যে <clears throat> কালো তিল মেশাবেন। কালো তিল মিশিয়ে যে কোনো একটা পাত্রে রেখে বাড়ির যে কোনো অন্ধকারাচ্ছন্ন স্থান অপেক্ষাকৃত যেখানে আলো পড়ে না সেখানে জমিয়ে রাখুন। মকর এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা তিনটে শনিবার, অর্থাৎ যেই যে উপাচারটা বললাম তিন তিন দিন করে করতে হয়, প্রত্যেক দিন একেবারেই নয়, রবিবার, সোমবার, মঙ্গলবার, যেটাই বললাম তিন দিন করে কৌশিকী পর্যন্ত, ঠিক আছে? আর একটি কথা বলে দিই, গ্রহ সংস্কার পুজো পূর্ণাহুতি একশো সাততম সর্বপরিত্রাণ মহাযজ্ঞ আগামী কৌশিকী অমাবস্যার তারাপীঠে ব্যবস্থা গ্রহণ করতে পারেন যদি গ্রহ সংস্কার করবার ইচ্ছে থাকে, যদি ভালো থাকার ইচ্ছে থাকে, ঠিক আছে? তাহলে কিন্তু অবশ্যই হেল্পলাইন নাম্বারে, এটা এরকম নয় যখন ইচ্ছে তখন যোগাযোগ করলাম, চেম্বারে যারা যোগাযোগ করতে চাইছেন প্রত্যেকের জন্য নির্দিষ্ট উপহার থাকবে। হ্যাঁ, কি উপহার সেটা আমি আর বলছি না, যেটা আপনার কাজে লাগবে এই কৌশিকী অমাবস্যার জন্য, কারণ প্রত্যেকের জন্য প্রত্যেকে আলাদা আলাদা কিন্তু জিনিস থাকবে। মহানবগ্রহ প্রতিকার, একটি প্রতিকারে পাঁচটি সমাধান, মন, স্বাস্থ্য, শিক্ষা, এডুকেশন, হায়ার এডুকেশন, এবং তার সাথে সাথে হচ্ছে রিলেশনশিপ, বিবাহ, দাম্পত্য, পেশাগত জীবন, সে ব্যবসা করুন, কর্ম করুন, যাই করুন না কেন, বাস্তুসুখ, গৃহসুখ, ঘরে এসে যাতে সুখে শান্তিতে থাকতে পারেন সেই ব্যবস্থা। মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি প্রতিকার আলাদা আলাদা করে তৈরি হয়, এমন নয় যে রেডিমেড দিয়ে দিলাম কাউকে, অ্যাজ পার your horoscope সেটাকে তৈরি করা হয়, এমন নয় যে খুব একটা রেডিমেড, শাস্ত্রীয়ভাবে আপনার হরোস্কোপে গ্রহগত কোথায় ল্যাকিং, ফাঁক রয়েছে সেই অনুযায়ী মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি প্রতিকার দিই।
এবং সেটা শাস্ত্রীয়।
একটি প্রতিকারে আপনারা পাঁচটি সমাধান পেতে পারেন, পাঁচ ধরনের সমাধান। আর একটা ফোন নেওয়ার ইচ্ছা ছিল, পারলাম না, মাফ করবেন।
একদম,
যদি পরে হয় হেল্পলাইনে ফোন করে নিতে পারেন, আমি বলে দেবো ওখানে যে যে ওয়েটটা ছিল আর কি, ঠিক আছে?
যিনি আপনি অপেক্ষা করছিলেন আপনি একবার একটু হেল্পলাইন।
আপনি ফোন করবেন, আপনাকে বলে দেবো, ব্যাস। হ্যাঁ হ্যাঁ,
আর আজকে আপনারা বালিতে পেয়ে যাচ্ছেন, আর আগামী রবিবার দিন দুর্গাপুরে চেম্বার রয়েছে। অনেক ধন্যবাদ জানাবো আপনাকে এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের। নমস্কার।
প্রত্যেককেই নমস্কার।